আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের টপিকসটি হচ্ছে যারা আয়কর আইনজীবী নিবন্ধন ভাইভা পরীক্ষা অ্যাটেন্ড করবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনাদেরকে সাম্প্রতিক বা সাম্প্রতিক বিষয়ে কোশ্চেন করা হবে, যেটি একেবারে কয়েকদিন আগে হয়েছে, এক এখনও এক মাসই হয় নাই ধরতে গেলেই। তো ওগুলা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন আইটিপি নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের ভাইভা তেরো জুলাই থেকে শুরু, একুশ জুলাই শেষ। আজকে আমি আপনাদের সামনে যে জিনিসটি উপস্থাপন করব সেটি হচ্ছে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এটি কী জিনিস? যেহেতু এখন সংসদ নেই, যার কারণে আইনটা হবে এখন অধ্যাদেশ, মানে রাষ্ট্রপতির আদেশ বলে। সেটি হচ্ছে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এটা কেন করা হয়? কোনো কিছু বা কোনো আইন সংক্রান্ত কোনো পরিবর্তন আনতে হলে যেই পরিবর্তনগুলো বা সংশোধনগুলো বা প্রতিস্থাপিত বা বিলুপ্তি বিলোপ এগুলো করতে হয়, তখন আইন করা হয়। তো এখন যেহেতু সংসদ নাই, এটাকে অর্থ অধ্যাদেশ অর্থ অধ্যাদেশ নামে অভিহিত করা হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রকাশিত হয়, আপনারা একটু ডেটটা খেয়াল রাখেন। এই যে প্রকাশিত হয় সোমবার জুন দুই দুই হাজার পঁচিশ, এই যে দোসরা জুন দুই হাজার পঁচিশ, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করে দেখি। এই যে প্রথম অধ্যায় প্রারম্ভিক, এই অধ্যাদেশ অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। এই যে জিনিসটা সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন, এই অধ্যাদেশ অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। তো আমরা যেরকম গত বছর পড়ছিলাম এই যে অর্থ আইন দুই হাজার চব্বিশ, আর এটা হচ্ছে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এটা কখন করা হয়? দোসরা জুন দুই হাজার পঁচিশ, পাশ হয় সম্ভবত বাইশ তারিখেই। যাই হোক, তো এটা আপনাদের কেন লাগবে? আইটিপি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণকারীদের এটা কেন লাগবে? আইটিপি ভাইভা পরীক্ষায় পরীক্ষার্থীদের অংশ পরীক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে বলবো এটা কেন লাগবে, আমি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটু স্ক্রল করে নিচে নামলাম, এটা সম্ভবত একান্ন পেজ থেকেই। ইয়েস, এই যে এই যে আয়কর আইন দুই হাজার তেইশের বারো নং আইনের সংশোধন, অর্থাৎ আয়কর আইনের যে সংশোধন করা হয়েছে এতে আপনারা এই অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের একান্ন নম্বর পেজে পাবেন। যে পিডিএফ ফাইলটা আছে ওই পিডিএফ ফাইলে পাবেন একান্ন নম্বর পেজ থেকে শুরু পঁচানব্বই নম্বরের পেজ গিয়েছে। অর্থাৎ এখানে আপনারা আয়কর আইন দুই হাজার তেইশের সংশোধন এবং তফসিলের সংশোধনী আপনারা এগুলো সব এখানে পেয়ে যাবেন। তো আপনাদের যদি এই পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, আমার নাম্বার আছে zero one eight double one nine two three double six one, এই নাম্বারে যোগাযোগ করবেন। Zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one, এটা আমার হোয়াটসঅ্যাপ করা আছে এবং বিকাশ করা আছে। এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ করা আছে। তো আপনারা আয়কর আইনের সংশোধনী এবং তফসিলের সংশোধনী পেতে এই পিডিএফ ফাইলটা লাগবে। আদারওয়াইজ আপনারা আপনাদের ভাইভা পরীক্ষায় সঠিক অ্যান্সার দিতে পারবেন না, পরে ওখানে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন বা সামান্য ভুলের জন্য আপনার হয়তো আইটিপি পরীক্ষাটা বা আপনার যে আয়কর আইনজীবী হওয়ার স্বপ্ন ওটা পূরণ হবে না। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অনতি বিলম্বে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা মোটামুটি প্রস্তুতি নেবেন। তো এখানে বেশি পেজ নেই, একান্ন থেকে পঁচানব্বই, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা পেজ। তো এখানের মধ্যে সব কিছু গুরুত্বপূর্ণ না, যেগুলো গুরুত্বপূর্ণ আপনাদেরকে ওগুলো পড়তে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে স্ক্রল করে কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটি না জানলেই নয়। যেমন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এই জিনিসটা, এটা হচ্ছে চাকরি হতে ইনকামের সম্ভবত মেবি যে হ্যাঁ ওটাই চাকরি হতে যে ইনকাম হয় ওখানে পার কিউজিট বাবদ যে সুবিধা এটা পুরো চেঞ্জ হয়েছে। ওখানে ছিল আগে দুইটা কলাম, এখন এখানে চারটা কলাম হয়েছে, ক খ গ, আগে ছিল ক খ এরকম। এই পঁচিশশো আশি পর্যন্ত দশ হাজার টাকা, পঁচিশশো আশির উপরে মনে হয় পঁচিশ হাজার টাকা এরকম ছিল। এখন এখানে চারটে কলাম, চারটে অপশন করছে। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের আপনাদেরকে খুবই জিজ্ঞেস করবো যদি আপনাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। আমি আবার বলছি নাম্বারটা zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ করা আছে। আপনারা দ্রুত যোগাযোগ করে পিডিএফ ফাইলটি নিতে পারবেন। পিডিএফ ফাইলটি আপনাদের জন্য আমি যেহেতু আমার হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে, আমি আপনাদেরকে এই পিডিএফ ফাইলটা তিনশো টাকা দিব। আমি আপনাদেরকে এই পিডিএফ ফাইলটা তিনশো টাকা দিব এবং যদি আপনাদের আরও কোনো পিডিএফ ফাইলের প্রয়োজন হয় ওগুলো বলবেন, আমি ওগুলো দিয়ে দিব সবগুলো তিনশো টাকার মধ্যে। আপনারা আশা করি যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে আমার আমি আমার লেকচারটা এখানে শেষ করছি। সবার পরীক্ষা ভালো হোক, দীর্ঘজীবী হন। আসসালামু আলাইকুম।